যখন একজন নারী তোমাকে উপেক্ষা করার সিদ্ধান্ত নেয়, তখন অনেক পুরুষই বারবার ভুল করে, একাধিক বার্তা পাঠানো, নিজেকে ব্যাখ্যা করার চেষ্টা করা, অথবা তাকে তার মন পরিবর্তন করতে রাজি করানো। তারা মনে করে বারবার চেষ্টা করাই সঠিক পথ, কিন্তু বাস্তবে এটি তাকে কেবল আরও দূরে ঠেলে দেয়া। বারবার চেষ্টা করা হতাশা এবং মূল্যবোধের অভাব প্রকাশ করে, আকর্ষণের জন্য দুটি মারাত্মক বিষ। নারী মনোবিজ্ঞান দেখায় যে আকাঙ্ক্ষা রহস্য, অনুপস্থিতি এবং অনুভূত মূল্য থেকে জন্মগ্রহণ করে। আজ আমি তোমাকে দেখাব কিভাবে এই পরিস্থিতিকে রূপান্তরিত করা যায় এবং তাকে তোমাকে খুঁজে বের করতে আগ্রহী করে তোলা যায়, কারসাজির মাধ্যমে নয়, বরং কারণ তুমি সত্যিই একজন পুরুষ হয়ে উঠেছ যার চারপাশে থাকার যোগ্য। আমরা শুরু করার আগে একটি লাইক দিন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আমি একটি ঐতিহাসিক প্রতিফলন প্রকাশ করব যা এই আবেগপূর্ণ খেলাগুলিকে দেখার আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবে এবং আপনাকে নারীর অনুমোদনের প্রয়োজন থেকে মুক্ত করবে। প্রথম পদক্ষেপ, কৌশলগত নীরবতা। যখন সে তোমাকে উপেক্ষা করে, তখন হতাশার সাথে প্রতিক্রিয়া দেখাবেন না। অন্য বার্তা পাঠাবেন না, ফোন করবেন না, কোনো কিছুকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করবেন না। নীরবতা শব্দের অনুপস্থিতি নয়, এটা মূল্যের উপস্থিতি। সে তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হয়ে ওঠে কারণ সে তার প্রত্যাশিত স্ক্রিপ্ট ভেঙে দেয়া। সে এমন পুরুষদের সাথে অভ্যস্ত যারা জিদ করে এবং ভিক্ষা করে। যখন তুমি তা করো না, তখন কিছু বদলে যায়। তার মন প্রশ্ন করতে শুরু করে, কেন সে অন্যদের মতো আচরণ করছে না? আমার সাথে কথা বলার চেয়ে তার আর কি গুরুত্বপূর্ণ কাজ আছে? মানুষ যা বিরল বলে মনে হয় তা চায়। নীরবতা তার জন্য জায়গা তৈরি করে যাতে সে তোমাকে মিস করে এবং তোমার অনুপস্থিতি লক্ষ্য করে। প্রত্যাখ্যানের মুখে তোমার শান্ত থাকা শক্তি এবং আত্মনিয়ন্ত্রণ দেখায়, তুমি কে তা যাচাই করার জন্য তোমার এর প্রয়োজন নেই। তুমি পালিয়ে যাচ্ছ না, তুমি নিয়ন্ত্রণে আছো। দ্বিতীয় ধাপ, তোমার মূল্য বৃদ্ধি করো। সে যখন তোমাকে উপেক্ষা করে, তখন এই সময়টা নিজের মধ্যে বিনিয়োগ করার জন্য ব্যবহার করো। এটি পরাজয়ের সময় নয়, বরং গঠনের সময়। তোমার শরীর, মন এবং আত্মার যত্ন নাও। জিমে যাও, একটি নতুন প্রকল্প শুরু করো, নতুন কিছু শিখো, একটি ভালো বই পড়ো। একজন নারী বুঝতে পারে কখন একজন পুরুষ নিজেকে মূল্য দেয়া এবং সেই উজ্জ্বলতা অপ্রতিরোধ্য। এর থেকে যে আকর্ষণ তৈরি হয় তা ভাষা ভাষা নয়, এটা লোক দেখানো থেকে আসে না, বরং এটা দেখানো থেকে আসে যে তোমার জীবন তাকে ঘিরে আবর্তিত হয় না। তুমি তোমার নিজের বিবর্তনের উপর মনোযোগী এবং এটাই তোমাকে মূল্যবান পুরুষ করে তোলে। তৃতীয় ধাপ, সামাজিক উপস্থিতি দেখাও। নারী মনোবিজ্ঞান সামাজিক বৈধতার প্রতি তীব্র প্রতিক্রিয়া দেখায়। যখন অন্যরা তোমাকে সম্মান করে এবং প্রশংসা করে, তখন সে স্বয়ংক্রিয়ভাবে তোমাকে ভিন্নভাবে দেখতে শুরু করে। তুমি একজন কাঙ্ক্ষিত পুরুষ, একজন আদর্শ, একজন নেতা হয়ে উঠো। এটা উত্তেজিত করার জন্য ছবি পোস্ট করার কথা নয়, বরং তীব্রভাবে বেঁচে থাকার কথা। প্রকৃত অর্জন, বন্ধুদের সাথে মুহূর্ত, নতুন অভিজ্ঞতা প্রদর্শন করো। একটি আকর্ষণীয় জীবন তার মনকে তোমাকে মূল্যবান কারো সাথে যুক্ত করে তোলে।
এই বৈধতা তোমার চারপাশের জগৎ থেকে আসে, কোনো এক মহিলার কাছ থেকে নয়, এবং এটি প্রমাণ করে যে তোমার নিজস্ব সম্পূর্ণ মহাবিশ্ব আছে। চতুর্থ ধাপ, অপ্রত্যাশিত হও। যখন তুমি সবসময় একইভাবে আচরণ করো, তখন সে ইতিমধ্যেই জানে কি আশা করতে হবে এবং একঘেয়েমি আকর্ষণকে মেরে ফেলে। কিন্তু যখন তুমি রহস্যময়, নির্বাচনী এবং অপ্রত্যাশিত হয়ে পড়ো, তখন খেলা বদলে যায়। সবকিছু প্রকাশ করো না। সবসময় উপলব্ধ থাকবেন না। তাড়াহুড়ো না করে শান্তভাবে সারা দিন। অপ্রত্যাশিত মুহূর্তে উপস্থিত হন এবং নীরবতা পূরণ করার চেষ্টা করবেন না। এটি তার মধ্যে কৌতূহল এবং আকাঙ্ক্ষার মিশ্রণ জাগিয়ে তোলে। নারী মন রহস্যের ব্যাখ্যা করতে ভালোবাসে, এবং যখন আপনি সেই রহস্যের সাথে এক হয়ে যান, তখন সে আপনাকে তার মাথা থেকে বের করে দিতে পারে না। অনিশ্চয়তা তার আগ্রহকে জীবিত রাখে এবং তাকে আপনার প্রতি আবেগগতভাবে নিযুক্ত করে। পঞ্চম ধাপ, মানসিক বৈপরীত্য তৈরি করুন। আপনি যখন আবার যোগাযোগ করেন, তখন নম্র হন, কিন্তু অতিরিক্ত নয়। আগ্রহ দেখান, কিন্তু কথোপকথনের উচ্চতায় কিভাবে দূরে সরে যেতে হয় তা জানুন। এই আবেগগত এদিক ওদিক একটি শক্তিশালী মানসিক প্রভাব ফেলে। সে আপনার উপস্থিতিতে ভালো বোধ করবে এবং আপনার অনুপস্থিতিতে অস্বস্তিকর বোধ করবে এবং আবার সেই অনুভূতি চাইবে। এই বৈপরীত্যই ক্ষতির অনুভূতি জাগিয়ে তোলে এবং সে যা অনুভব করেছিল তা পুনরুজ্জীবিত করার জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করে। ঐতিহাসিক প্রতিফলন। সেনেকা বলেছিলেন যে তার আকাঙ্ক্ষার দাস সে কখনই সত্যিকার অর্থে মুক্ত হবে না। গি সত্যিকারের শক্তি কাউকে তোমার কাছে ভিক্ষা করানোর মধ্যে নেই, বরং নিজেকে আয়ত্তে আনার মধ্যে নিহিত। একজন নারীকে সত্যিকার অর্থে আকর্ষণ করে এমন একজন পুরুষ যিনি সম্পূর্ণ বোধ করার জন্য তার অনুমোদনের উপর নির্ভর করেন না। আপনার অভ্যন্তরীণ শান্তি আপনার সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। যদি সে তোমাকে উপেক্ষা করে, তুমি শান্ত থাকো। যদি সে তোমাকে চায়, তাহলে তুমি সঠিক পথে থাকো। উপসংহার। ধাওয়া করার তাড়না উপেক্ষা করা হল প্রথম পদক্ষেপ। যখন তুমি কৌশলগত নীরবতা অনুশীলন করো, তোমার মূল্য বৃদ্ধি করো, সামাজিক উপস্থিতি প্রদর্শন করো এবং অপ্রত্যাশিত থাকো, তখন যে মহিলা আগে তোমাকে উপেক্ষা করেছিল সে তোমার পাশে থাকার প্রয়োজন অনুভব করবে। কিন্তু মনে রাখবেন, সত্যিকারের জয় হল তাকে তোমার কাছে ভিক্ষা করতে দেখা নয়, এটি এমন একজন পুরুষ হয়ে ওঠা যার কখনও কারো কাছে ভিক্ষা করার প্রয়োজন হয় না। কেন্দ্রিক, জ্ঞানী এবং নিয়ন্ত্রণে থাকুন। এটাই একমাত্র যাত্রা যা সত্যিই গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিও পর্যন্ত গানের উত্তরাধিকারী। সঙ্গীত।